শিবার্য অদ্বান্তারং শুচি নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু। এভাবে শরীরে মাথা একটু ছিটে দাও, দেহটা শুদ্ধ হয়ে যাক। বিষ্ণু পরমাং পদং সদা পশ্যা। হাতে একটা ছোট থেকে ফুল নেন। গোবিন্দায় বাসুদেবায় নমঃ নমঃ। নমস্কার করেন, একটু আতপ চাললেন, হাতে ধূপ ভানেন। চীনা ত্রাক্ষ অষ্টি নামে ঘটের উপরে দেন। আবার হাতে একটা ফুল। নমঃ ইতি গন্ধ পুষ্প বিঘ্ন নাশায় নমঃ। আবার একটা ফুল। নমঃ ইতি গন্ধ পুষ্প গণেশে নমঃ। আবার নমঃ ইতি গন্ধ বিষ্ণুরম বিষ্টর মধ্য তস্যরদ্রম বৈশাখ মাসে মেষ রাশিস্থিত ভাস্করে নমঃ। আবার একটা ফুল। নমঃ বিষ্ণুবে নমঃ। হাত জোর করো। নমঃ। বরপক্ষে গার্জেন কে আছেন? আসছেন এই শুভ বিবাহ দেখার জন্য। আমি সামবেদীয় ব্রাহ্মণ, বাংলাদেশ বৌদ্ধ এবং সনাতন ধর্মের মধ্যে যে বিধি ও বিধান রয়েছে সেই বিধি এবং বিধানের মতে এই শুভ বিবাহ কাজ করার জন্য আমি সকলের কাছে অনুমতি চাইছি, আপনারা অনুমতি করেন। আচ্ছা, তুমি হাত জোর করো, বলো, একটু উলুধ্বনি দেন। জয় গৌর সীতানাথ প্রেমানন্দ মধুর হরিধ্বনি বলম হরি বল।
না, এখান থেকে ফুল নাও। ওম শ্রী গুরু দেবায় নমঃ। দাও আবার একটা ফুল। নমঃ এতি গন্ধ পুষ্প শ্রী গুরুদেবায় নমঃ। এই যে তাম্বুলের মধ্যে আমি কিন্তু নতুন করে দিচ্ছি, কিন্তু হ্যাঁ লক্ষ্য রাখতে হবে। আবার একটা ফুল নমঃ এদেন আচমানিয়ম জলাম শ্রী গুরুদেবায় নমঃ। হ্যাঁ, আবার জলপাত্র শ্রী গুরুদেবায় নমঃ। একটু অর্ঘ্য নেন, চাল এস অর্ঘ্যং গুরুদেবায় নমঃ। হাত জোর করেন ভাই, এটা কমে গেলে কেন? শ্রী গুরু ভৈ নমঃ। নম গুরু বিষ্ণু গুরু ব্রহ্ম গুরুদেব মহেশ্বর গুরু ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভে নমঃ। ওম অজ্ঞাননাশনং তিমিরা তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। বলো হে গুরুদেব, অজ্ঞতা গভীর অন্ধকারের মধ্যে আমার জন্ম হয়েছিল, আমার গুরুদেব আমাকে দীক্ষিত করে আমার চক্ষু আত্মা হৃদয় উন্মিত করেছেন। সেই জন্য আমার সদ্গুরুকে আমি বিবাহের বাসরে তার আসনে রেখে তার রাতুল চরণে কোটি শতকোটি প্রণাম করছি। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ মাধুর হরি হরি ধনে বল হরি বল হরি বল। আপনারা যখন ছেলে বা মেয়ে যখন বিয়ে করাবেন, সবার আগে কুল পুরোহিতের বাড়িতে আর কুল গুরুদেব তাদেরকে আমন্ত্রণ করবেন। দেখবেন আপনার শুভ বিবাহের কোনো বাধা বিঘ্ন থাকবে না, কোনো আপদ বিপদ থাকবে না, কোনো রোগ বালাই থাকবে না, শুভ শুভ ফলে লাভ করতে পারবেন। কেননা কুল গুরু আর কুল পুরোহিতের বাড়িতে বিবাহ নিমন্ত্রণের বার্তা আগে দিতে হয়, তারপরে পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব বর্গগণ সকলেই আমন্ত্রণ করতে হয়। তাহলে সেই কাজটা ভগবান প্রসন্ন হন। আমার ভগবান দেব যদি অনুপস্থিতি থাকে, গুরুদেব কখনো আসলেই তাকে বস্ত্রখানি দিয়ে প্রণাম করতে হয়। গুরুদেব, আমার কন্যা বা আমার ছেলে বিবাহের আসরে আপনার এই বস্ত্রখানা পুরোহিত গুরুবরণ করিয়েছিলেন। ওম নারায়ণায় নমঃ। ঘটের উপরে দিতে হবে এটা। আবার একটা ফুল নমঃ নমঃ এতি গন্ধ পুষ্প শ্রী বিষ্ণুবে নমঃ। বর্মন সহিত তুমি তো দীক্ষিত হয়েছ, তোমার গুরুদেবের নাম কি?
কমল গোস্বামী দেব শর্মণ নম ইতি গন্ধ পুষ্প। ও দীক্ষিত হয়ে যাবে যুগল, বিয়ের পর 10 দিন পরেই সাথে সাথে দীক্ষিত হয়ে যাবে। নম ইতি গন্ধ পুষ্প শ্রী গুরুচরণভ্যয় নমঃ। দাও ওই ফুলটার মধ্যে দিয়ে দাও। হ্যাঁ, আবার একটা ফুল। নম ইতি গন্ধ পুষ্প নারায়ণ বরণায় নমঃ। হ্যাঁ, আবার একটা ফুল। হ্যাঁ, নম ইতি গন্ধ পুষ্প চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দম হরে গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বিষবানুসুতে দেবী হরি। মধ্যে দিয়ে দাও। আবার একটা ফুল। নম বিষ্ণু বিষ্ণুরাম বিষ্ণুরমদ্দা তাসরদ্র তাসরদ্র বর্মন সহিত নম সবস্র কাপ্রসিয়া দক্ষিণমিদং কাঞ্চনমল্লাং শ্রী বিষ্ণু দেবতাং যথা সম্ভবে গোত্র নামনীয়। ওম এতে গন্ধ পুষ্প অর্চায় ওম সাধু সমাস অর্চায়। হ্যাঁ, বরের বাসা থেকে শ্বশুর বরণ দেন। বাবাজি তুমি ওই থালাটার মধ্যে রাখো। ওইটা ওই পাশে রাখো, নিচে রাখো, নিচে রাখতে হবে। একটু ছিটে দিয়ে দেন। আচ্ছা, আবার একটা ফুল। নম এতি গন্ধ পুষ্প সবস্র কাপ্রশিয়া শ্বশুর বরণায় নম। আবার একটা ফুল। নম ইতি গন্ধ পুষ্প সবস্ত্র কাপ্রশিয়া শ্বশুর বরণায় নম। নিতাই গৌর হরিবল। ডিজিটাল যুগ, হ্যাঁ, একটু কথা বলি, ডিজিটাল করি, ধর্মের ভিতরে ডিজিটাল চালায় কেমন, ধুতির বদলে লুঙ্গি। হ্যাঁ, এখন এই নিটন কন্যা সম্প্রদান করবে। যখন কন্যা সম্প্রদান করে তখন কিন্তু দেখবেন যে তখন অনেকে মেয়ের বাবা কিন্তু যখন সম্প্রদান করতে বসেন তখন এই কাপড়টা আসলা দিয়ে ঘরটা কিন্তু ঢেকে বসেন। শাস্ত্রে বিধান আছে যখন সম্প্রদান করেন। বিষয়টা কিন্তু এখানে একটা বিষয় যখন হয় তখন একটা ব্যাখ্যা আছে, একটা তাৎপর্য। গীতায় বলছে মনকে নিজের বেশে আনার জন্য চেষ্টা করো। তো উপরে উঠিয়ে দাও। হ্যাঁ নীরব বাবাজি তুমি থালটা হাতে নাও।
না, এখন শুধু এখন কাম নাই, শুধু এগুলা বয়ে।
শ্বশুরকে তুমি দান করছো, দাও। হ্যাঁ দাও, থালাটা হাতে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে তুমি নমস্কার করো, তুমিও শ্রদ্ধার সঙ্গে নাও।
না আমার নাই লাগে।
হ্যাঁ, এটা এই পাশে দিয়ে দাও। তোমরা নতুন জামাই একে টাকা যাবে না,
এর ভিতরে মনে করেন ঘুরান দিয়ে মনে করেন ওরা এটা মারতে থাকবো, আমরা পড়বো, ঠিক আছে?
আপনিও কথাটা খারাপ তো নাই, ঠিকই আছে, ভালো কথাই বলছে।
থালটা উপরে দাও।
মেরে দেয়া পড়বো
শ্রীঙ্গুরি আংটি বা বরের চেয়ে,
ওটা কি?
আছে, তাড়াতাড়ি যেতে হবে, আবার মালা বদল শুরু হয়ে যাবে।
হ্যাঁ খুলে দাও, খুলে দাও, বাক্সটা ওনাদের কাছে একজনের কাছে বুঝিয়ে দাও।
তাহলে দিগন্ত এনে রেখে ওই এদিকে মারতে থাকুক, আমি ওদিকে যাই মনে করেন মেরে দিয়ে আবার আপনি আমার চলে যাবেন না, পরে ওদিকে যাবো গা।
আচ্ছা নিটন, তুমি বাবাজি এটা এখানে রাখো, একটু জলে পাত্রে হাত দাও আগে। একটা ফুল, নিটন একটা ফুল দাও। নম এতে গন্ধ পুষ্প সবস্ত্র কাপ্রসিয়া জামাই বরণায় নম। হ্যাঁ দাও। আবার একটা ফুল। দক্ষিণামিদং কাঞ্চনমল্লং স্বর্ণ অলঙ্করিত সহসজ্জিত নম এতি গন্ধপুষ্প পট্টবস্ত্র দানিভ্যা নম। দাও থালাটা হাতে নাও, হ্যাঁ আস্তে আস্তে করে নাও, দাও জামাইয়ের হাতে দাও, জামাই নিয়ে নমস্কার করবে। হ্যাঁ এবার বোন জামাই আছে কে তোমার?
এটা লন, এটা এদিকে থাক, এদিকে থাক আপাতত। আর বডিটা আর এটা দেন।
ব্যাগ আছে না? ব্যাগ আছে নাকি?
আপনি লেন্স সহ নেবেন, আপনি লেন্সের দিকে থুয়ে দিতেন, মনে তো এখন আমারটা আছে না,
ও লাগে, যদি লাগে ওখানে তাহলে আবার ব্যাগে থয়ে যাবেন কি হয়?
আপনারটা এদিকে রেখে দেন, নাহলে এটা ওর গলার ভিতরে ঝুলা রেখে দেন, এমনি থাক।
ধরো এটা তাহলে গলার ভিতরে ঝুলাই রাখো,
আপনার ব্যাগে রাখেন না, দিলেই তো।
খোলা নাই।
আর এটি এদিকে ওই যে
এটা ব্যাগে ধরো, এটা ব্যাগে থই রাখো।
আরে মেরে আগে গলা ঝুলা দিলেন কে বড়?
ধরো এটা ধরো, এটা ধরো, আমি এটা এটা থুয়ে ব্যাগে। এটা লাগবো, এটা যদি লাগে আসার সময় তখন লাগাই লিও।
ওই যে নিয়ে গেছে,
এই এর ভিতরে গেছেন
এই যে ঝুলে না থাকলো, ঠিক আছে? এখন তাহলে নামাই দিয়া যায় নাকি?
না দেরি হয়ে যাবো, ওদিকে ওদিকে মালা বদল শুরু হয়ে যাবে, ওদিকে শুরু হয়ে যাবে।
তাহলে ওইটা লাগাই লইয়া, এটা লাগাই লইয়া ই করো। আর নামানোর সময় ওখানে মারবা না, অটোতে মারবা। ভাই একটু ঘুরান দেয়, ওখানে বলে অপনেন আছে বলে খুব ঝামেলা করতেছে।
ওই মেরে।